নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক সকাল সকাল ভিডিও শুরু করলাম। তো কালকে তো তোমাদের দেখিয়েছি আমরা কোথায় এসেছি কি না, তো আজকে চলো দেখা যাক আমরা শেষ পর্যন্ত আমরা কোথায় গিয়ে পৌঁছাই। আমাদের দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? এখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। আমার স্নান হয়ে গেছে, তোমার দাদাভাই বাথরুমে গেছে, আর পুপু হচ্ছে এখানে ঘুমোচ্ছে। ওকে এখন তুলবো, তুলে ওকেও রেডি করবো, রেডি করে তারপরে আমরা বেরোবো।
দেখো বলতে বলতে আমরা কিন্তু প্রায় রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আর আমাদের নিচে হচ্ছে গাড়ি চলে এসেছিলো, এরকম আমাদের তিনটে গাড়ি দিয়েছিল মানে। তারপরে দেখো এক এক করে সব উঠে পড়ছি এখন। আর ওখান থেকে আমাদের জন্য সকালে তোমাদের হচ্ছে টিফিনও দিয়ে দিয়েছিল, মানে সকালের জন্য সবার জন্য চাউমিন দিয়ে দিয়েছিল। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও একদম গাড়িতে উঠেই মানে গাড়ি ছাড়ার আগেই ও চাউমিন খাওয়া শুরু করে দিয়েছে। যদিও বা পুরোটা কমপ্লিট করতে পারিনি, শেষটা তোমাদের দাদাভাই করে দিয়েছিল, সেজন্য ও একটু দু চার চামচ খেয়ে ও ঘুমিয়ে পড়েছিল। ওই একটা নেশা, যেহেতু চাউমিন দেখেছে সেজন্য ওকে তো চাউমিন একটু খেতেই হবে, না খেলে তো শান্তি পাচ্ছে না, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠে ওর কিন্তু স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন যার যার প্যাকেটগুলো তার তার হাতে দিয়ে দিয়েছে। ওখানে তোমাদের দাদা ভাই একটা তোমাদের দাদা ভাইয়ের হাতে দিয়ে দিয়েছিল, আর আমরা যারা যারা ছিলাম সবাইকেই কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে আমাদের দুটো দুটো করে আমরা রওনা হলাম, বেশ খানিকটা পথ চলেও এসেছি। আসার পরে দেখো এখনও রাস্তার কাজ শেষ কমপ্লিট হয়নি, রাস্তার কাজ কিন্তু চলছে। আর আমরা এখন যাব হচ্ছে বাগডোগরা এয়ারপোর্টে। আমরা বেশ অনেকজন মিলেই যাচ্ছি, প্রায় বত্রিশ তেত্রিশ জন। আর বেশিরভাগই রয়েছে হচ্ছে এবার ফ্যামিলি, আর ব্যাচেলার তো থাকবেই, তার মধ্যে ফ্যামিলিও কিন্তু আছে এবার। এবার অন্য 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 বারের তুলনায় এবার ফ্যামিলির পরিমাণটা অনেকটাই বেশি। চলো এবার তো তা যত তাড়াতাড়ি যাওয়া পৌঁছানো যায় সেটাই আমরা চাচ্ছি এখন, কারণ আমাদের তো আবার এয়ারপোর্টে গিয়ে আবার চেকিং আছে, বোর্ডিং পাস আছে, অনেক ঝামেলা আছে। আর সকাল সকাল দেখো চারিদিকটা কি সুন্দর নিঃশব্দ, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, একদম এক মানে কি বলবো দারুণ লাগছিল। কারণ যতবারই আসি তখন তোমাদের আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়, আর রাস্তাঘাট পুরো ভিড় থাকে, লোকজন একদম ভর্তি থাকে। আর এখন সকাল সকাল চারিদিকটা একদম সুন্দর সুন্দর লাগছে। তখন সবে সবে দোকানগুলো বসা শুরু হয়েছে। আর আমার না ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেছিলো, মানে হয়ে যাবে, কারণ একটার পর একটা এডিট করতে হবে আর দিতে হবে। কারণ আমরা যেখানে গিয়েছিলাম ওখানে তো নেটওয়ার্কের প্রবলেম ছিল অনেক, আমাদের সিমগুলো কাজ করছিল না। এবার হোটেলের ওয়াইফাই দিয়ে আর কত, সবগুলো ফোন চলে, সবার নেট চলে, সেজন্য খুব একটা মানে ওয়াইফাই খুব একটা রুমের ভেতরে পাওয়া যায় না প্রচণ্ড, আর পাওয়া গেলেও খালি কেটে কেটে যায়। সেজন্য হচ্ছে ভিডিওগুলো দিতে আমাদের কিন্তু লেট হবে। তোমরা প্লিজ ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো রাস্তাগুলো কি সুন্দর লাগছে, দুপাশটা কি সুন্দর রঙিন রঙিন কালার করে দিয়েছে, আর দারুণ লাগছে কিন্তু। আর তোমরা যদি কেউ এরপরে কাশ্মীরে যাও কিংবা জম্মু কাশ্মীরে যাও, কারণ আমাদের এদিকে সিম তো এদিকে কাজ করবে না, তোমাদের কিন্তু ওখান থেকে প্রিপেড সিম নিতে হবে, না হলে কিন্তু মানে ফ্যামিলির সাথে খুব একটা যোগাযোগ করতে পারবে না। ওই হোটেলে ওয়াইফাই দিয়েই তখনই একটু ভিডিও কল হবে কিংবা ভয়েস কল হবে, না হলে কিন্তু তোমরা ফোন করতে পারবে না। আর আমরা ওই, ওই এক সপ্তাহ খানিকের জন্য গেছিলাম, সেজন্য আমরা আর কিছু করিনি, আমাদের হোটেলে ওয়াইফাই দিয়ে আমাদের হয়ে গেছিলো। একটু খালি কথা বলতে একটু অসুবিধা হচ্ছিলো কিন্তু, আর আমাদের সাথে যারা গেছিলো তাদের মধ্যে অনেকেই নিয়েছিল, তো ওদের ফোন দিয়েই যোগাযোগ করে কোনো মতে হয়ে গেছে, আর এবারের মতো লাগেনি। তবে এরপরে এবার যদি কোথাও যাই, মানে এরকম দূরে, মানে দূরের জায়গাতে গেলে পরে তখন কিন্তু আমাদেরকে সিম নিতে হবে, নাহলে ফ্যামিলির সাথে যোগাযোগ করা যাবে না। আর তোমরা যদি চাও তাহলে তোমরা আগের থেকেই নিয়ে নিতে পারো। তারপরে এখানে তো আমাদের এখা-, টোল পার হলাম, টোল পার হওয়ার পরে আর খুব একটা বেশি দূর নেই, আমরা প্রায় পৌঁছেই গেছি। আর দেখো বলতে বলতে কিন্তু আমরা এখানে চলে এসেছি। আর আমাদের মধ্যে অনেকজনকেই আমাদের আগের দিন হোটেল দিয়ে দিয়েছিল, আর যারা যারা পরের দিন সকালবেলা এসেছিলো অনেকে গাড়ি বুক করে গেছিলো, বা অনেকে সে মানে শিলিগুড়িতেই বাড়ি ছিল, তারা ওখান থেকেই চলে গেছিলো। আর একজন ক-, মানে কাকু উনি লেট করে ফেলেছিলেন বলে ওনাকে নিজে গাড়ি বুক করে আসতে হয়েছিল, নাহলে কিন্তু আমাদেরকে সব কিছুই ফ্রিতে দিয়ে দেয়, আমাদের কোনো খুব একটা অসুবিধা হয় না। আর এই দেখো চলে এসেছি হচ্ছে আমরা বাগডোগরা এয়ারপোর্টে। আর আমাদের বাগডোগরা এয়ারপোর্টের ভিতরটাও কিন্তু বেশ সুন্দর, সবগুলো এয়ারপোর্টের ভিতরে সুন্দর, কিন্তু হয় না নিজেদের এলাকার একটু জিনিসপত্র একটু সুন্দর লাগলে পরে দেখতে ভালো লাগে, সেটাই হচ্ছে কথা। আর তোমার দাদা ভাই একটা ট্রলি নিয়ে চলে এসেছে, ওর মধ্যে আমাদের লাগেজগুলো তোলা হয়ে গেছে। আর আমার মেয়েকে দেখো ওস্তাদি করে ও বাবার সাথে লাগেজ ঠেলছে। যাওয়ার সময় তো ব্যাগগুলো বেশ ফাঁকা ফাঁকাই যায়, আসার সময় হয়ে যায় অসুবিধে, মানে কোথাও গেলে তো কিছু টুকিটাকি কেনাকাটা হয়েই যায়, একটা দুটো একটা দুটো করতে করতে তখন হয় মানে তখন এক এক সময় এমন এমন হয় যে চেন লাগাতে গেলেই একদম মনে হচ্ছে কি এই বুঝি ব্যাগটা আমার ছিঁড়ে গেল। তারপরে ওখান থেকে আমাদের সবার টিকিটগুলো আমাদেরকে দিয়ে দিল। আর এখন এখন সব সিকিউরিটি চেকিং হবে, আমরা সব এক এক করে লাইনে দাঁড়িয়ে পড়ছি।
আর আমার মেয়েকে দেখো, সে একদম লাগেজের উপর একটু মানে ট্রলির মধ্যেই বসে পড়েছে, কারণ যেহেতু বাচ্চা মানুষ আর অত সকালে ঘুম থেকে উঠেছে, যতই বা মানে গাড়িতে ঘুমোক কিন্তু ঘুমটা তো ঠিকঠাক মতন হয় না না, সেজন্য একটু বিরক্ত তো হয়। আর তোমাদের পুপুরানি তো সবসময় দুষ্টুমি করতেই থাকে। আর এখানে আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম, আর আমরা সকালে ব্রেকফাস্টে আমাদের যে চাউমিনটা দিয়েছিল এখানে এখন আমরা খেয়ে নিচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ চকলেটের দোকান, এখান থেকে কিন্তু আমার মেয়ে একটা চকলেট নিয়ে চলে এসেছিলো, কারণ ও ওই যে সকালে একটুখানি খেয়েছে চাউমিন, পরেরটুকু তো আর খায়নি, পাপাই কমপ্লিট করলো। আর আমাদের দুটো ছিলই, আমরা খাইনি, তখন মানে অত সকালে না কেমন জানি অস্বস্তি লাগছিলো, সেজন্য আর খেতে ইচ্ছে করছিল না। তারপরে এখন ভাবলাম এখন বেশ অনেকটা সময় আছে, এখন খেয়ে নেওয়া যাক, না হলে তো আবার খিদে পেয়ে যাবে। এখানে সবাইকেই দেখতে পাচ্ছ, আমরা সবাই কিন্তু একসাথেই যাচ্ছি, মানে যাবো আর কি। আর আমার মেয়েকে ও এক দিদিভাই অনেকগুলো চকলেট দিয়েছে, দিদি ওই দিদি আর দেখো বললাম না আমার মেয়ে এখানে একটা চকলেট নিয়ে নিয়েছিল, এই দেখো কি সুন্দর একটা টেডি বিয়ার বেলা পিঙ্ক কালারের চকলেট। আর পিঙ্ক কালার যদি হয় ওর আর কিচ্ছু লাগে না, মানে চকলেটটা যেমনই হয় পিঙ্ক কালার মানে ভীষণ মানে ভীষণ টেস্টি। আর চকলেটটা বোধহয় খেতে বেশ ভালোই ছিল, কারণ অন্যান্য চকলেটের ক্ষেত্রে কী হয় একটুখানি খেয়ে ও আর খেতে চায় না, সেটা দিয়ে দেয় ওর পাপাকে, সেটার পাপা খায়। কিন্তু এই চকলেটের ক্ষেত্রে দেখলাম ও দিল না কাউকে, ও নিজেই খেলো। আর এখানে আমাদের প্লেনও দিয়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে ওঠার জন্য। আমাদের আজকে জার্নিটা না বেশ অনেকটা লং জার্নি, মানে অনেকটা ব্রেক করে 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 জার্নিটা আছে, আমাদের তিনটে স্টপেজ দেবে, তারপরে আমরা শ্রীনগরে গিয়ে পৌঁছবো। মানে যাওয়ার সময় যতটা আনন্দ হয়, আসার সময় কিন্তু খুব কষ্ট হয়, কারণ এক সপ্তাহখানেক আমরা সবাই প্রায় একসাথে থাকি, অনেক হাসি ঠাট্টা আনন্দ মজা হয়। আর ফেরার সময় সবারই মনগুলো একটু খারাপ হয়ে যায়, মানে তখন বন্ধুত্বটা না খুব মানে বেশি হয়ে যায়, তো সেজন্য খুব কষ্ট হয় সবাই সবাইকে আসার ছেড়ে আসার জন্য তখন। তো কী আছে, এরপরে যখন যাবো তখন আবার সবার সাথে দেখা হবে। আর এই ভিডিওগুলো তো থাকবেই আমার ক্যামেরা বন্দি করা, আর সে এগুলো তো আমি চাইলে পরে দেখতেও পারবো। এ দেখো আমরা এখানে বসেও পড়েছি, আর তোমার দাদাভাইয়ের সিটটা কিন্তু আমাদের পেছনে পড়েছিল, আর আমাদের মা মেয়ের একসাথে পড়েছে। আর কিন্তু এরপরে যখন আমরা কলকাতা এয়ারপোর্টে নামবো তখন হচ্ছে তোমাদের দাদাভাই আর আমাদের তিনজনের সিটগুলো আমাদের একসাথেই পড়বে। তারপরে তো আমাদের মানে কলকাতাতে গিয়ে আমাদের ফ্লাইট চেঞ্জ হবে, ওখানে আমাদের বেশ অনেকক্ষণই ওখানে ওয়েট করতে হবে। আর এখন দেখো এখানে আমি আমরা বসে আছি, তখনও ফ্লাইটটা আমাদের ছাড়িনি, আর এখন আমাদের ফ্লাইটটা ছেড়েছে।
আর যখন এই ফ্লাইট ছাড়ে না তখন দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। প্রথমে আস্তে আস্তে যায়, তারপরে হচ্ছে এত স্পিডে করতে করতে ঠিক নিজের পজিশন উপরে ওঠে, ঠিক নিজের পজিশন নিয়ে নেয়। আর এখন তো এই ভিডিওগুলি আমার ছাড়াই থাকবে, যখন চাইবো আমি ফোনটা চালু করে দেখতে পারবো। এর আগে এবার আমরা যখন কাঠমান্ডুতে গেছিলাম তখন তো আমি আর ভিডিও তৈরি করতাম না। ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গাতে ঘুরেছি, অনেকজনের সাথে বন্ধুত্ব হয়েছে, একটা দিদিভাইয়ের সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এখন আমাদের মাঝে মাঝে ফোনে কথাবার্তা হয়, কিন্তু ওই যে ভিডিওগুলো করে রাখতে পারিনি সেজন্য আর পোস্ট করতে পারিনি। আমি এখন তো এগুলো দেখতে পারবো। আর মানে মন খারাপ করলেও মুখ মানে এগুলো দেখে মন খারাপটা কিছুটা আমার হলেও আমার কমে যাবে। এই দেখো চারিদিকে সবুজ, কি সুন্দর লাগছে না ঘাসগুলো দেখতে, দারুণ লাগছে। আর সাদা সাদা সবুজ এই কম্বিনেশনটা থেকে কিন্তু বেশ ভালোই যায়। এবার আমাদের প্লেনটা আস্তে আস্তে আকাশের দিকে উঠছে। আর দেখো নিচের শহরটাকে কি সুন্দর লাগছে, একদম ছোট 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 লাগছে। আর এখন ঠিক পজিশনে নিয়ে নিল, কতটা উঁচুতে উড়বে মানে যাবে আর কি। আর রাস্তাগুলোকে দেখো কি সুন্দর লাগছে। আমার সব থেকে কি ভালো লাগে বলো তো, এই যে মেঘগুলো থাকে না, মেঘগুলোর উপর দিয়ে যখন কেটে কেটে যায় সেগুলো দারুণ লাগে। দেখো তো এই দৃশ্যটা কেমন লাগছে, ও কি সুন্দর মেঘগুলো ভাসছে। আর আমি জানলা দিকে হা করে বসে বসে দেখতে থাকি যে মানে আবার কবে দেখতে পারবো, আবার কবে দেখতে পারবো, সেটাই ভাবতে থাকি। কারণ এগুলো দেখলে না আমার চোখে ঘুম যে কোথায় উড়ে যায় আমি বুঝতেই পারি না। আমার মেয়েও কিন্তু দেখতে দেখতে খুব এগুলো দেখতে ভীষণ ভালোবাসে, কিন্তু যেহেতু বাচ্চা মানুষ জার্নিটা অনেকটা হয়ে যায় সেজন্য ও একটু ঘুমিয়েও যায়। এই দেখো বলতে বলতে ও কিন্তু পেছনে ঘুমিয়ে গেছে পাপার কোলে। ও ঘুমো ঘুমো দিয়ে দিয়ে কলকাতাতে তো চলে আসলাম আমরা এখন। আর এটা হচ্ছে এয়ারপোর্ট, নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট। আর ওখানে মানে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। আর প্রতিমাটা দেখে আমার একটু মনে হলো মাকে দেখে, দুর্গা মাকে দেখে। আর তো কিছুদিন পরে দুর্গা পুজো, প্রথমে গণেশ চতুর্থী, তারপরে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো মানেই তো হয়ে গেল বাঙালিদের মানে সবথেকে জনপ্রিয় উৎসব দুর্গা উৎসব। আর বেশি দিন বাকি থাকে না। আর এখানে চারিদিকে দুর্গা মায়ের বিভিন্ন রকমের রূপ দেওয়া আছে। আর আমার এত ভালো লাগছে দেখতে। আমি আর কলকাতা এয়ারপোর্টে আমি এবার প্রথম এলাম, আর একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন আমাদের হবে হচ্ছে সিকিউরিটি চেকিং। আমাদের লাগেজগুলো একদম আমরা শ্রীনগরে গিয়েই পাবো, তার আগে আর ওই ঝামেলাটা নেই এখন আর।
আমার মেয়ে একটু ঘুরে ঘুরে দেখছিল, কারণ এখানে অনেক ধরনের দোকান থাকে, বাচ্চা মানুষ একটু দোকান টোকান দেখতে ভালোবাসে। আর এদিকে দেখো এই পুতুলগুলো কি সুন্দর, মানে পুতুলগুলোকে কি বলবো, আমি নিজেই দেখে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর এত কিউট লাগছিল। আমাদের ঘরে কিন্তু প্রচুর পুতুল আছে, মানে আমার মেয়ের জন্মদিনে পাওয়া, তারপরে কিছু কিছু ওর পাপা ওকে কিনে দিয়েছিল, আর তার মধ্যে দু একটা আমারও ছিল। সেই মিলিয়ে কিন্তু অনেক মানে মাঝে মাঝে মানে আমার মনে হয় কি পুতুলগুলোকে নিয়ে কোথাও আমি রেখে দিয়ে আসি, এত যখন মানে যখন ধোয়ার সময় হয় অত পুতুল আমি কী করে কাচি সে একমাত্র আমি নিজেই জানি, যখন নোংরা হয়ে হয়ে যায়। সেই জন্য এখন সব কী করেছি, প্লাস্টিক দিয়ে র্যাপ করে করে রেখে দিয়েছি। ধুলো পড়লে প্লাস্টিকের উপরে পড়বে, প্লাস্টিক খুলে ফেলে দেবো, ঝামেলা শেষ। তারপর এই দোকানের এই ব্যাগগুলো দেখো কি সুন্দর, কি কিউট লাগছে না, দারুণ কিন্তু কিউট লাগছিল। তারপরে এখানে দারুণ অনেক অনেক দোকান আছে, সব ঘুরে ঘুরে একটু দেখে নিলাম। দেখে নেওয়ার পরে এই বাবা মেয়ের কীর্তি দেখো, এরা আর পায়ে হাঁটা হেঁটে আর যেতে পারছে না, তারা এখন মানে কৃত্রিম পদ্ধতিতে তারা এখন যাচ্ছে, আর হাঁটতে হবে না। আমি বাবা একটি ভীতু মানুষ, আমি এসবে চড়তে একটু ভয়ই পাই, আমার পায়ে হাঁটা পথটাই ঠিক আছে, অনেক শান্তির।
এদিকে দেখো আর অনেকগুলো দোকান আছে, এই সবই একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ অঢেল সময় ছিল তো কি করব, বসে থেকে কি আর টাইম পাস হয়, এইভাবেই টাইম পাস করছি, আর কি করব, কিছু করার নেই। এখানে জুতোর দোকান আছে, তারপরে ব্যাগের দোকান আছে, তারপরে হচ্ছে এদিকে সমস্ত কিছু শাড়ি জামা কাপড়, এদিকে আইসক্রিমের দোকান আছে। আর এখান থেকে আমাদেরকে এখন লাঞ্চ দিবে, দুপুরের লাঞ্চটা আমাদের এখান থেকে প্রোভাইড করে দিয়েছিল। মানে আমরা এই কদিন থাকবো যে আমাদের সব কিছুই হচ্ছে মানে সব কিছুই তোমার হচ্ছে আমাদের একসাথে এসে করবে, আমাদের নিজস্ব কোনো খরচা নেই, সমস্ত কিছু কোম্পানি প্রোভাইড করে দেবে। আর আমাদের লাঞ্চে কী কী দিয়েছিল, লাঞ্চে দিয়েছিল হচ্ছে ভাত, সাথে ছিল স্যালাড, ওখানে ছিল দই, দুটো মিষ্টি, আর ছিল হচ্ছে পাঁপড়, দুটো পরোটা, আলু পোস্ত, ডাল, মানে ভেজ থালি ছিল আর কি। আর ছিল হচ্ছে ওখানে হচ্ছে এই লস্যি ছিল, মানে জলের পরিবর্তে লস্যি। আমার মেয়ে না কোনোদিনও লস্যি খায় না, খুব একটা পছন্দ করে না। এখানে দেখলাম লস্যিটাও খেলো, মানে ওই খাওয়ার মধ্যে ওই একটুখানি ছিঁড়ে অর্ধেকটা ওরকম পরোটা খেয়েছে, আর ওই লস্যিটাই খেয়ে খেয়েছে, তাতেই ওর পেট ভরে গেছে। যাই হোক, বাচ্চা মানুষের ছোটো ছোটো পেটু, সে তাড়াতাড়ি ভরে যায়। আর এখন কিন্তু আমাদের ফ্লাইটও দিয়ে দিয়েছে, আর আমরা এখানে একটা উইন্ডো সিট পেয়েছি, আমরা এখানে বসেও পড়েছি।
আগের ফ্লাইটের তুলনায় এই ফ্লাইটটা বেশ অনেকটাই বড় ছিল। আর এখানে তো অনেকগুলো ফ্লাইট বেশ সারি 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 করে এখানে দাঁড়িয়েছিল। আমি এখানে টিকিটগুলো নিয়ে কি জানি করছিলাম, মানে দেখছিলাম আর কি আর কতক্ষণ কোথায় মানে কি ওয়েট করতে হবে কি না। আর তোমাদের দাদাভাই কোন ফাঁকে যে আমার ভিডিও করে নিয়েছে আমি জানি না। এখন আমি এডিট করতে বসে দেখি হচ্ছে তার সেসব এসব মানে কীর্তি করে দিয়েছে। ও যদি আমাকে ভিডিওগুলো একটু একটু করে না করে দেয় না, তাহলে কিন্তু আমি এত বড় বড় ভিডিও কোনো মতেই পোস্ট করতে পারবো না। আজকে ভিডিওটা যে তোমাদের সাথে আমি পোস্ট করবো, ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। কী করবো জার্নিটা তো অনেকটা ছিল, সেজন্য একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে করতে ভিডিওটা আমার বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমাদের এই এবারে আবার যাত্রা শুরু হলো। এখন আমাদেরকে আবার হচ্ছে চণ্ডীগড়ে এক ঘন্টা ফ্লাইটের মধ্যে ওয়েট করতে হবে, মানে আমরা নিচে নামতে পারবো না, এখানে আমাদের চেকিং করে চলে যাবে। একদম আমরা শ্রীনগরে গিয়ে নামবো। আর কি করবো, ঘুমিয়ে ঘুমিয়ে আসছিলাম, কিচ্ছু করার নেই। আর দেখো পুরো শহরটাকে কতটুকুটুকু লাগছে, একদম ঘর বাড়িগুলোকে কত ছোটো ছোটো লাগছে না, দৃশ্যটা কিন্তু দারুণ, জাস্ট অসাম। আর গাড়িগুলোকে দেখো ছোটো ছোটো দেশলাই বাক্সর মতো লাগছে, মানে দেশলাই খাপগুলো সব সারি সারি করে সাজিয়ে রাখা আছে। আর এখান দিয়ে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছিল, কি সুন্দর লাগছে দেখতে। দেখো মনে হচ্ছে এটা বরফের মতন, বরফের গোলার মতন যাচ্ছে লাগছে, কিন্তু কিছু করার নেই, এগুলো হচ্ছে মেঘ। আর আমরা এখন যে যাচ্ছি হচ্ছে কাশ্মীরে, এখন কিন্তু বরফ টরফ কিছুই নেই, সবই গলে গেছে। খালি আমাদের ওই স্পটগুলোই দেখতে হবে, বরফ বা ওই ওই সুন্দর যে ভূস্বর্গ সেই দৃশ্যটা দেখতে পারবো না। কিন্তু আশা রাখি ভবিষ্যতে যদি আর কোনো দিনও যেতে পারি, নিশ্চয়ই মানে আমরা সিজন টাইমে যাবো, যাতে আমরা বরফ দেখতে পারি, বরফে একটু খেলা করতে পারি, একটু বরফ হাতে ধরে দেখতে পারি, সে যে মানে সেরকম সময় যেতে হবে। কিন্তু তখন আমাদের টিকিটগুলো এভাবেই হয়ে গেছে যে এখন আমাদের কিচ্ছু করার নেই, আমাদের যেতেই হবে এখন। আর এই যে জায়গাটাকে দেখো তো কি সুন্দর লাগছে না, এই সমস্ত কিছু দেখতে দেখতে কখন যে সময়টা পার হয়ে যায় আমি বুঝতেই পারি না, খালি মনে হয় দেখেই যাই দেখেই যাই।
বললাম না আমরা হচ্ছে চণ্ডীগড়ে এসে এক ঘন্টা ফ্লাইটের মধ্যে বসেছিলাম, এই যে সে এক ঘন্টা এখন ফ্লাইটের মধ্যে বসেছিলাম। আর আমি একটু ফোনের মধ্যে আমার চেহারাটাকে দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না। আর ওখানে দেখো আর বাবা মেয়ের সিটকে আমি চেঞ্জ করে দিয়েছি, মানে ততক্ষণ হচ্ছে তোমার দাদাভাই এখানে আর পুপু এখানে মাঝখানে বসেছিলো, তখন তোমাদের দাদাভাই এখানে বসেছিল। আর আমি এখন একটু ওকে একটু বাইরে গেছিলো ওয়াশরুমে, তারপরে আমি একটু এদিকে এসে বসলাম। আমি বললাম কি এবার আমি একটু এখানে বসি, তুমি একটু ওই সাইডে বসো, তারপরে আবার আমি চলে যাব, তখন তুমি এদিকে চলে এসো। আমরা এখন প্রায় পৌঁছাবো, মানে পৌঁছবো পৌঁছবো ভাব। এ দেখো আমরা চলে পৌঁছেও গেছি, আমরা শ্রীনগরে এখন কিন্তু পৌঁছে গেছি। পৌঁছানোর পরে আমাদের এখান থেকে একটা বাস দিয়েছিল, এই বাসে করে আমরা সোজা চলে গেলাম হচ্ছে এয়ারপোর্টের ভেতরে, কারণ ডিস্টেন্স অনেকটা ছিল, পায়ে হেঁটে যাওয়া যাবে না, সেই জন্য মানে হয় না বাস দিয়ে দেয় সবাইকে, বাসে করে তোমাদের হচ্ছে একদম ঠিক তোমাদের জায়গা মতন পৌঁছে দেবে। তো পৌঁছে গেছি। এখন আমাদের হচ্ছে সবার লাগেজ নেওয়ার পালা। আমাদের লাগেজগুলো তখন আমরা পেয়ে গেছিলাম। আমাদের সাথে আরও যারা টিম মেম্বার ছিল আমাদের, তাদের সবার লাগেজগুলো তখনও এসে পৌঁছয়নি। তারপরে একে এক করে সবাই সবার লাগেজগুলো নিয়ে নিল। এখান থেকেও আমাদের কিন্তু তিনটে গাড়ি প্রোভাইড করা হয়েছে, মানে আমরা এ কদিন যে ঘুরবো সব কিছু করবো, আমাদের গাড়ি হোটেল সবই ওরাই দিবে। এখানে আমি জানি আন্টির সাথে কী জানি গল্প করছিলাম। এই আন্টির সাথে আমাদের এর আগে তোমার হচ্ছে কাঠমান্ডুতে আমাদের সাথে আলাপ হয়েছে, আর ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা দেখো, এটা হচ্ছে শ্রীনগরের এয়ারপোর্টের বাইরেটা। এখানে আমাদের মানে গাড়ি আসতে কিছুটা সময় লেট হচ্ছিল বলে তোমাদের দাদাভাই একটু মানে পুপুকে নিয়ে সামনে একটু গার্ডেনে গেছিলো। আর গার্ডেনে না অনেক ধরনের ফুল ছিল, আর ভীষণ সুন্দর সুন্দর ফুল ছিল। আমি যাই, তোমার দাদাভাই ভিডিও করে নিয়ে এসেছে, আর আমি এখন দেখ দেখছি আর দেখে ভাবলাম কি যা মিস করে গেলাম, তো এগুলো তো আমি দেখতে পারলাম না। যাই হোক, ভিডিওর মাধ্যমেই দেখে নিই, আর তোমরাও দেখে নাও।
আর এখানে না বেশিরভাগ সব কিছুতে মানে বাড়িতে যেরকম আমাদের ওখানে কি হয়, বাড়িতে আম, জাম, কাঁঠাল এসব গাছ থাকে। আর যেহেতু কাশ্মীর সেই জন্য সব বাড়িতে মানে অ্যাপেলের গাছ, বেদানার গাছ, এই সমস্ত গাছই সবসময় বেশি থাকে। আর দেখো ফুলগুলো কিন্তু বেশ ভালোই ফুটেছে। এই যে বললাম যে আমাদের তিনটে গাড়ি প্রোভাইড করে করেছিল, এই যে এই যে একটা দুটো আর ওইদিকে একটা আছে হচ্ছে তিনটে গাড়ি। চলো একটা গাড়িতে গিয়ে উঠে বসে পড়ি। বসে পড়ে এখন এখন আমরা যেখানে যাব সেখানে যাই। আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার নেক্সট পার্টে আসবে, অবশ্যই মিস করো না। আমার ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর এই দেখো আঙ্কেল পুরো ক্লান্ত হয়ে গেছে। এখানে না একটা জিনিস আমার খুব ভালো লাগলো, রাস্তাঘাটগুলো না ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু ট্যুরিজম আসে ভীষণ, অনেক অনেক ট্যুরিস্ট আসে, ট্যুরিস্ট এরিয়া, সেই জন্য হচ্ছে রাস্তাঘাটগুলো ভীষণ মেনটেন করে রাখে। একটা প্লাস্টিক বা একটা বিস্কুটের প্যাকেট পর্যন্ত কিন্তু রাস্তায় পড়ে নেই, ওরা সব কিছুতেই ডাস্টবিন ইউজ করে। আমাদের ওখানে কি হয়, মানে লোকেদেরকে যেখানে যেটা পায় হাতের সামনে খাচ্ছে, চকলেট খাচ্ছে, চকলেটের মানে ইটাই ফেলে দিল, বিস্কিটের প্যাকেটটাই ফেলে দিল। কিন্তু এখানে কিন্তু ওরা সেটা করে না। ওরা কিন্তু তোমার হচ্ছে একদম যেখানে যেটা ফেলা নির্দিষ্ট জায়গা মতনই ফেলে। ওরা ওদের চারিপাশে পরিবেশটাকে ওরা নোংরা করতে চায় না, আর নোংরা করলে তো ভালো লাগবে না ওদেরই, মানে ওদের ওদেরও বোধহয় খারাপ লাগে, সেজন্যই ওরা এত মেনটেন করে রাখে। আর এখন কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়ছি। আর আমার না কাশ্মীরের রাস্তাঘাটগুলো আমার ভীষণ ভালো লেগেছে, দারুণ ওখানকার ডিসিপ্লিন, ওখানে সব কিছু মানে ভীষণ সুন্দর, এক কথায় জাস্ট অসাম। দেখো দুধারটা কি সুন্দর লাগছে না, আর ঝাউ গাছগুলো কি সুন্দর কাটিং করেছে।
আর আমরা কিন্তু বেশ অনেকটা পথ চলেও এসেছি। যখনই দেখে হচ্ছে ওখানকার লোকজন যে ট্যুরিজমের গাড়ি, তখনই কিন্তু ওরা সাইড দিয়ে দেয়। আর হালকা পাতলা জ্যাম লাগলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওরা না মানে কখনো কোনো ট্যুরিস্টদের আটকে রাখে না যে ওদের জন্য ওরা কেউ আটকে থাকবে, সেজন্য ওরা কিন্তু সবসময় সাইড দিয়ে দেয় যে ট্যুরিস্টরা আগে চলে যাক। আর দেখতে পাচ্ছ পাশে লেকটা, এটা কিন্তু ডাল লেক, এখান থেকে ডাল লেকের স্টার্ট। কি সুন্দর না বোট হাউসগুলো। এখানকার মানুষের বসতিতে জীবনযাত্রায় কিন্তু মানে হচ্ছে বোট হাউসের মধ্যে যারা এসব মানে এসে থাকে, এই ডাল লেকের এখানে থাকে, এরিয়াতে থাকে, তারা কিন্তু তাদের সমস্ত জীবনযাত্রাটা সব কিছুই কিন্তু তাদের এই বোট হাউসের মধ্যে সব কিছু এখানেই চলে। আর আমার না এই বোট হাউসগুলোতে থাকার ইচ্ছে আছে, মানে ছিল, সেই ইচ্ছেটাও কিন্তু পূরণ হয়ে গেছে। সেটা এর পরের পার্টে দেখতে পারবে। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।